মসজিদ মুসলমান তথা ইসলাম ধর্মালম্বীদের উপাসনার স্থান আজ আমরা বাংলাদেশে তেমনি দশটি ঐতিহ্যবাহী প্রাচীন মসজিদ সম্পর্কে জানব বাগা মসজিদ রাজশাহী সদর থেকে একচল্লিশ কিলোমিটার দূরে বাগা উপজেলায় ঐতিহাসিক বাগা মসজিদ অবস্থিত পনেরোশো তেইশ সালে আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নসরত শাহ বাগা মসজিদটি নির্মাণ করেন খুনিয়াদিগি মসজিদ সাফেনাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা অবস্থিত খুনিয়াদিগি মসজিদটি স্থানীয়ভাবে সামচিকা মসজিদ এবং রাজবিবি মসজিদ নামে পরিচিত প্রাচীনী মসজিদটি পনেরোশো সালে নির্মাণ করা হয় ষাট গম্বুজ মসজিদ মসজিদটি বাগেরহাট জেলা অবস্থিত প্রাচীন এই গম্বুজ মসজিদটি পনেরোশো সালে নির্মাণ করা হয় উনিশশো সালে ইউনেস্কো ঐতিহ্যবাহী গম্বুজ মসজিদটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা সম্মান প্রদান করেন ছোট সোনা মসজিদ মসজিদটি নবাবগঞ্জ জেলা অবস্থিত ছোট সোনা মসজিদটি চোদ্দোশো তিরানব্বই সালে নির্মাণ করা হয় ওয়ালি মোহাম্মদ মসজিদটির প্রতিষ্ঠাতা ছিলেন বলে শিলালিপি থেকে জানা যায় শঙ্কর পাশা শাহি মসজিদ মসজিদটি হবিগঞ্জল অবস্থিত উৎকীর্ণ শিলালিপি থেকে জানা যায় চৌদ্দশো সালে মসজিদটি নির্মাণ করা হয় দারাসবাড়ি মসজিদ সাফিনাব জেলার ভারত বাংলাদেশ সীমান্তের দারাসবাড়ি মসজিদটি অবস্থিত মসজিদটি চৌদ্দশো সালে নির্মাণ করা হয় অথীতে মসজিদটি ফিরোজপুর জামে মসজিদ নামে পরিচিত ছিল বাবা আদম মসজিদ মসজিদটি ঢাকার অদূরে মুন্সিগঞ্জ জেলার দরগাবাড়ি গ্রামে অবস্থিত চোদ্দশো সালে বাবা আদম মসজিদটি নির্মাণ করা হয় বর্তমানে বাবা আদম মসজিদটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে কাকরাইল মসজিদ মসজিদটি রাজধানী ঢাকার রমনা পার্কের পাশে কাকরাইল এলাকায় অবস্থিত কাকরাইল মসজিদটি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মসজিদ ধারণা করা হয় চৌদ্দশো সালে এই মসজিদটি নির্মিত হয় বর্তমানে মসজিদটি বাংলাদেশে তবলিক জামাতের মার্কাজ বা প্রধান কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছে গয়গড় মসজিদ গয়গড় মসজিদটি ঐতিহাসিক খোজার মসজিদ নামে পরিচিত মসজিদটি মলিবিবাজার সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের গয়গর গ্রামে অবস্থিত বাংলার সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের শাসন আমলের চৌদ্দশো সালে একটি ছোট পাহাড়ের উপরে এটি নির্মাণ করা হয় হরজত শাহজালাল দরগা মসজিদ শাহজালালের দরগা সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পঁচাত্তর ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার ওপর অবস্থিত কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাকে কেন্দ্র করে প্রসার লাভ করে